আমি কি টাকা দিয়ে ঠাইলা কিনবো?
টাকা দিতে আমরা আনছি, আমরা কি পয়সা?
তোমরা ঠাইলা ছাড়া আনবা
আমরা তো টাকা দিয়ে আনছি।
না? ঠাইলা ছাড়া আনবা। টাকা দিয়ে কি এগারোশো টাকা কেজি কি আমি যে এগুলো কিনবো? হ্যাঁ
এখান থেকে ছুটেছে, এগুলো ভালো না।
চল, এখন এইখানে বাইকটা রাখতে হবে। রাইখা আমরা এই যে কিছু ফল কিনবো, এদিকটা রাইখা দিই না, এদিকটা রাখি, ফলটা কিনবো, কিনাই পরে গো নামো।
বাবা
দেখি আজকে ব্যাগটা কাঁধে নিয়ে নাও।
না,
না না এইখানে রাখা যাবে না, পরে নিয়ে যাবে চোরে।
হ্যাঁ চোর নিয়ে যাবে এখানে।
হ্যাঁ চোর নিয়ে পড়াশোনা করবে।
চোর কি করবে? আল্লাহ,
হ্যাঁ
তুই পড়াশোনা
হ্যাঁ চোর পড়াশোনা করে না।
চোর তো অসুখ। কমলা কিনবা
কমলা আর কি
আর কিছু না। আর একটা তরমুজ কিনবো, ভাবছিলাম যে তরমুজ
তরমুজ দেখি ওই দোকানে যাই। আর তো ভাই কমলা কোনটা কত?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছে।
কমলা দাদা এই দুইটা যেটা খুশি আমার ভাই নেন, একদম তিনশো বিশ। জেনারেল, এটা চাইনিজ, এটা সাউথ আফ্রিকা,
ভালো হইবো কোনটা?
দোনোটাই জোস, একশো একশো। আপনি ওটা নিলে বেশি উঠবো, এটা নিলে কম উঠবো, খাইতে দোনোটাই একশো একশো। এটা নেন, এটা মিডিয়াম সাইজের ভিতরে ভালো আছে। হ্যাঁ এটা দাদা সাড়ে তিনশো রাখুন, যান ষাট টাকা বেশি, সাড়ে তিনশো রাখুন।
এগুলা ওইগুলা কি ভাই? ওইগুলা ওই যে ওইগুলা,
কোনটি? ওটি আঙ্গুর ভাই, সেরকম মিষ্টি, একটা নিয়ে খাওয়া দেয় বা বাবুরে খাওয়ার। হ্যাঁ ভাই ওটা একদম পঞ্চাশ, পঞ্চাশ টাকা যাওয়া পারুন না।
ওটা কোন দেশের ভাই? এটা কোন দেশের?
অস্ট্রেলিয়া নাও। কমলা দুই কেজি দিলাম নাকি?
মিষ্টি আছে? ওইটা কত করে ভাই?
কোনটা? ওটা ভাই পাঁচশো বেশি, ভাইয়ের লেগে চারশো আশি টাকা দিন।
এটা দেড় কেজি দেন ভাই।
কিচেন মার্কেটের সামনে ওদিনকে এক বারো বছর মাল লয় বেড়ায়, এক হাজার টাকা দিত, তখন আমরা বেশি পাঁচশো টাকা। বেটা আমার কাছে জিজ্ঞাসা আঙ্গুর কত, আমি পাঁচশো। পরে বেড়া ওইখান থেকে আবার এসে ভাই জানি যে আমি আঙ্গুর নিচ্ছি, আমার তো এক হাজার টাকা দাম ধরছে। আর এর কাছে বারো বছর ধরে ফল লই, বারো বছর। তাই আজকে আমার ইটা ভাঙ্গা দিল। আমি এইখানে কখনো আসি না, আজকে একটু হাঁটতে আসি কিছু নিতে, দেশি ফল। তো আইসা আপনার আঙ্গুরটা দেখে আমি দাম জিজ্ঞাসা করলাম,
ও আচ্ছা, এটা তিনশো করে রাখেন, দেড় কেজি দেন,
দুই কেজি দিছি। কমলাটা ভালো আছে, রেখা খেতে পারবেন, সমস্যা হবে না।
তিনশো রাখেন। এটা কি মিষ্টি আছে? মিষ্টি? হ্যাঁ নিব নিব ভাই, ওইটা একটু কমায় রাখেন,
এই যে ভাই আমার আপনার লগে দাম কম, আপনি যদি দুই দোকান আমার তো নেওয়ার পর দেখবেন দুই হাজার যে বাইরে বেশি চাইছি, একটু কি দিব?
একটুকুই দেন।
আর কি দিন?
আপেল, আপেল কোনটা কত?
আপেল কি বাউলা খাবেন না কসকসা খাবেন?
কচকচা?
কসকসা সবুজটা দিন না ওটা দিন?
হ্যাঁ, কোনটা ভালো হইব?
সবুজটাও ভালো হইব, মিষ্টি হইব।
সবুজটা এক কেজি দেন ভাই। আপেল কত?
আপেল সস্তা, সাড়ে তিনশো।
সস সাড়ে তিনশো সস্তা।
সস্তা না, চারশো আশি টাকা ছিল এই আপেলটা, চারশো আশি পাঁচশো টাকা। তাও তখন সাউথ আফ্রিকা ছিল কম, ছিল আপনার চায়নাটা।
রামবুটান, রামবুটান KarwanBazar এ ঘটনা কি?
হ্যাঁ
রামবুটান KarwanBazar এ
বেচে তো, বেচে। রাইনা করে কি এক লাখে বিশ এক কার্টন আনে। আমার তো এখানে ফ্রিজ নেই, নাহলে আমি অনেক থাই মাল অল্প অল্প রাখতাম, ফ্রিজে রেখে দিতাম, যে চাইতো অর্ডার আইনা দিতাম।
কত হইছে আমার?
ফ্রিজ দেখার সিস্টেম নেই তো, আপনারা হিসাব করে নেই ভাই। দেড় কেজি সারা নেবেন? দেড় কেজি, দেড় কেজি, দুই কেজি লন। আর চারটা লন, চারটা লন, আর চারটা ভাই আনাতে দিই, দাম কম আছে, মালও একশো
না না না, আনার আনার না, আনার নিছি না। কয় কয়দিন কয়দিন আগে নিছি না।
এরকম দানা আছে, না থাকলে চারটা লয়ে যান।
আছে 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 না
আবার আইবেন পূজার বন্ধ বাইরে যাবো দাম তিনশো ষাট টাকা দাম, অনেক সস্তা, এক কেজি দিই
না এখন লাগবো না। আরে না এখন লাগবো না ভাই,
লয়ে যাইব।
ভাই এখন লাগবো না। আমি এই কাটিমন ছাড়া আর আম নাই না, শেষ।
কাটিমনটাই আছে, খারাপ না, মোটামুটি একটু আশ আছে কিন্তু ভালো খাই।
মিশে এটি না, ভাল লাগে না এটা খাইতে।
এটা নাও, সবুজ কালারেরটা।
কারণ এটা ছাড়া কোনো আম নাই।
আপেল, আপেল, আপেল
হ্যাঁ, এই সবুজ কালার ইটা
ওইটা নিছি তো।
তরমুজ না।
তরমুজ তুমি ধরতে
ভাই পনেরোশো পঞ্চাশ টাকা হয়েছে,
ছয়শো আর ওই যে ইয়ে এগারোশো,
কমলা হয়েছে ছয়শো পঞ্চাশ, আর ওই দুইটা মিলে হয়েছিল আপনার নয়শো।
দুই কেজি না,
কমলা দুই কেজি হয়েছে তিরিশ গ্রাম বেশি হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা,
এই বিশ টাকা করে ধরছেন আপনি?
বিশ টাকা।
না
হুম, আর তাই তিনশো টাকা কেনা পড়ে যায় আবার।
কত হইছে? কত কত হইছে?
হ্যাঁ সাড়ে পনেরোশো টাকা
না পনেরোশো রাখেন, টাকা নাই তো। আয় হায়,
টাকা দিয়ে না আপনার এক টাকা লাগবে।
আরে ভাই আচ্ছা আছে,
এই তার কদিন পর দেশি কমলা ঢুকে যাব। আর পঞ্চাশ না কম ধরছে, এই সীমিত থাকে, বেচা কেনা নাই তো একদম, বেচা কেনা একদমই নাই।
নাই নাই নাই,
এখন বেশি কমায় কমায়, আর আনিও কমায় কমায়, আর বেশ বাসি করি না আমার। পঞ্চাশ তো না দেন না প্লিজ দেন ভাইয়া, থাকে না।
হ্যাঁ রাখেন না, রাখেন।
আর বিশ টাকা দেন ভাই। মালটা কত? মালটা ভাইয়া দুশো আশি রাখা যাবে একদম। মালটাগুলো একদম ছিকলা পাতলা, পুরো KarwanBazar এর সেরা মাল।
চলো
দেড় কেজি দেন নাকি?
এটা এটা নিবা?
নষ্ট হয়ে গেছে না, সেটা না,
কত? এতটুকু? এই রামবুটান কি এতটুকু আছে?
বারোশো টাকা কেজি।
এটা কি কাটা কাটা ফল?
বারোশো অনেক বেশি হয়ে যায় না?
বেশি না, মাত্র দুই কেজি বারোশো টাকা কেজি। আপনি এই একটা মাল আছে যদি নেন, পাইকারি দাম এগারোশো টাকা কেজি রাখ।
এগারোশো এগারোশো বেশি হয়ে যায় রে।
চলে নাকি বললাম, দেখেন চলে নাকি।
হুম, কতটুকু আছে এখানে? কতটুকু আছে?
বারোশো টাকা এটা কত টাকা মাপ দেওয়া লাগে ভাই?
ঠাইলা ঠুইলা বাদ দিয়ে মাপ দিতে হইব কিন্তু, ঠাইলা বাদ দিয়ে মাপ দেওয়ান লাগবো,
তাহলে সহিত আমরা মাইবান
তাইলে আর নেওয়ান যাবো না। তা আমি কি টাকা দিয়ে ঠাইলা কিনবো?
টাকা দিতে আমরা আনছি, আমরা কি পয়সা?
তা তোমরা ঠাইলা ছাড়া আনবা
আমরা তো টাকা দিয়ে আনছি
না? ঠাইলা ছাড়া আনবা। টাকা দিয়ে কি এগারোশো টাকা কেজি কি আমি যে এগুলো কিনবো? হ্যাঁ
এখান থেকে ছিঁড়েছে, এগুলো ভালো না।
চলো চলে।
এই যে পিছনের দোকানটা আছে, আগে পিছন থেকে তরমুজ
কই কি কই তরমুজ? তরমুজ নিব? তরমুজ, এই তরমুজ কত করে? তরমুজ,
কত করে? আশি টাকা দিবি?
এই তরমুজ কত করে?
আশি সত্তর টাকা রাখবে একদম। কাটতে তুমি লাল মিলে চারটা নিচে একবার গ্যারান্টি।
আমি নিছি তোমার থেকে নিছি এর আগে।
ভালো পাইবেন একটা
ষাট টাকা রাখো,
ষাট টাকা কিনা
ষাট টাকা রাখো, ষাট টাকা রাখো।
মালটা ধরে দেন আমি
ঠিক আছে বুঝছি, ষাট টাকা রাখো, ষাট টাকা।
একদম সত্তর। এটা আছে মাল নাই, বাজার সারা বেশি না, যেগুলো পঞ্চাশ টাকা পঞ্চাশ
আরে ষাট টাকা রাখো, তুমি ষাট টাকা রাখো না, চারশো টাকা হয়ে যায় একটা তরমুজ। চিন্তা করছো তুমি? চিন্তা করছো এতটুকু একটা তরমুজ চারশো টাকা?
কিনে কিনলে তো চারশো টাকা সাড়ে তিনশো টাকা লাগবে। মালটা কি শুধু মালটা কি শুধু
বেশি বড়, বেশি বড়।
পাঁচ কি ছয়শো টাকা
ষাট টাকা করে ধরো, ষাট টাকা ধরো।
কম পাইলে পাই, ভালোটা পাইবেন।
আচ্ছা পঁয়ষট্টি ধরো, পঁয়ষট্টি ধরো।
তিনশো পঁয়ষট্টি টাকা
পঞ্চাশ টাকা দিলে হইব, পঞ্চাশ টাকা দিলে হইব না?
এই
তিনশো পঞ্চাশ টাকা।
আর কি নেবেন?
না আর কিছু না,
এইবারাই
দাও
আমি মাল দিতেছি, মনের মতন মাল। ওর মধ্যে তো আছে,
ডাক্তার ওজন এটা
চাষাবি ধরো তো,
ধরো
দাঁড়াও পলি নেই।
খাওয়া দিন, ধরেন মালটা ধরেন, আগে খাইবেন একবার তাজা মাল।
চলো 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 চলো, এবার জায়গা। রাস্তায় জ্যাম আছে অনেক।
বাবা, পাটা তুমি এইভাবে দিয়ে রাখবে, ঠিক আছে? হ্যাঁ, ধরো এটা, এটা এটা ধরো একটু, এটার উপরে রাখো, আমি বসে নিই, আমি বসে নিই। যে তুমি উঠো, উঠছো? তুমি আমারে দূরে বসো কিন্তু। হ্যাঁ, এই বাসা থেকে বের হয়েছিলাম দুইটা বাজে, এখন দুইটা সাতান্ন বাজে। আর আমি আমার কাজ সেরে আরও কিছু কাজ করে এখন বাসার দিকে যাচ্ছি, মানে এক্সট্রা কাজ। সেটা হলো বাসার জন্য কিছু ফল কিনলাম, আর একটা নতুন ফল কিনলাম। এটা কি আঙ্গুর না অন্য কিছু এটা বুঝলাম না। বাসা যাওয়ার পরে এটা আমি এর আগে খাই নাই, এটা কি ফল আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানান যে এটা আসলে এটা কি আঙ্গুর না অন্য কিছু। আর যদি কেউ খেয়ে থাকেন এটা আগে, মানে তাহলে টেস্টটা কেমন এটাও জানাবেন। আর যারা ভিডিওতে নতুন আছেন, নতুন দেখতেছেন যারা, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, রেল লাইন আরেকটু লেট পড়ে গেছিলো, আর আমরা এর মধ্যে পার হয়ে গেলাম। ট্রেন আসতেছে হয়তো, এই যে রং দিয়ে আসতেছে মোটর সাইকেল। ঢাকার অবস্থা আসলেই প্রচুর খারাপ, একে তো রাস্তা সংকট, তার উপরে অতিরিক্ত গাড়ির চাপ, মানে এই রাস্তাগুলো না, এই গাড়ির চাপগুলো নিতে পারতেছে না আর কি। মানুষের চাপ তো আছে, দিন দিন মানুষের চাপ বাড়তেছে। ধরে বসো বাবা, ধরে বসো। আর এখন আমরা হাতিরঝিল দিয়ে ঢুকে যাব। সেখানে কিছু একটা হইছে মনে হয়, সিএনজি সমস্যা হইছে। হাতিরঝিলে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। আমি চলে আসছি বাসায়, একদম ক্লোজ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।